আপনারা অনেকে শুনেছেন শিরকের গুনাহ হচ্ছে সব থেকে বড় গুনাহ। এই শিরক কাকে বলে, শিরক কাকে বলে, শিরকের ভাগ কত এবং শিরক করলে শাস্তি কি, শিরক যারা করে তাদেরকে কি বলা যাবে? তো শিরকের কথা প্রথম শোনেন। শিরক বলা হয় আল্লাহ তাআলার সত্তাতে অথবা আল্লাহ তাআলার গুণাবলীতে অন্য কাউকে অংশীদার মানা। আল্লাহ তাআলার সত্তাতে এবং তার গুণাবলীতে যেই গুণের অধিকারী তিনি একাই, তার সাথে পৃথিবীর কোনো মানুষ, কোনো সত্তা, কোনো ব্যক্তি, কোনো রাষ্ট্র, কোনো কেউ এর সঙ্গে ওই বিষয়গুলিতে অংশদারিত্ব রাখে না। সেই বিষয়গুলিতে যদি আপনি আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদারিত্ব মানেন, অংশীদার স্থাপন করেন, তাহলে এটা হচ্ছে শিরক। এরকমভাবে যে বিষয়গুলি আল্লাহর জন্য খাস, আল্লাহর জন্যই ওটা নির্বাচিত, সেই বিষয়ে যদি অন্য কাউকে শরিক করেন, সেগুলো যদি অন্য কারোর জন্য করেন, তাহলে এখানেও শিরক। এগুলো বুঝতে পারছেন না অনেকে, আমি ব্যাখ্যা দিয়ে বোঝাবো। তো আল্লাহর জাতে কাউকে, আল্লাহর সত্তাতে কাউকে যদি শরিক করেন, সেটা হচ্ছে শিরক। যেমন আল্লাহ হচ্ছে রব, এই রব বলে আল্লাহ ছাড়া আর অন্য কাউকে রব বানা, এটা হচ্ছে কি শিরক। মুশরিকরা আল্লাহ ছাড়া তাদের অনেক রব আছে, অনেক গড, অনেক ভগবান আছে। এরকম ভাবে ইয়াহুদি, নাসারা এদেরও আছে। আমি এর আগেও বলেছি এগুলো। ওয়াকালাতিল ইয়াহুদু উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসীহ ইবনুল্লাহ। যারা ইয়াহুদি এরা বলতো উযাইর হচ্ছে আল্লাহর বেটা। আল্লাহর বেটা মানে আল্লাহর অংশীদার করছে, একে আল্লাহর বেটা এবং তাকে রবও মানতো। আল্লাহর বেটা যে হবে সে রব হবে, কারণ মানুষের বেটা যেমন মানুষ হয়, পশুর বেটা যেমন পশু হয়, তো আল্লাহর সন্তান থাকলে আল্লাহর সন্তানই আল্লাহই হবে। তো তারা মূলত উজাইর বলে একজন ব্যক্তিকে ইহুদিরা তারা বলতো এটা হচ্ছে আল্লাহর বেটা এবং সে রব, সেও রব, আল্লাহর বেটা স্থাপন করতো। এরকম ভাবে যারা নাসারা খ্রিস্টান, এরা আজকে গতকালকে 25 ডিসেম্বর ছিল, আমি বলছিলাম মেরি ক্রিসমাস বলে তারা উদযাপন করবে একটি দিন, বড়দিন। এই দিনকে তারা ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখ হিসাবে তারা তাকে পালন করে, বার্থডে হিসাবে। আর তারা বলে কি এই দিনে ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছে। তাদের ধর্ম কিতাবে এটা লেখা নাই, তাদের যে ধর্মগ্রন্থ বাইবেল, সেখানে এটা উল্লেখ নেই। পরবর্তীতে তারা রোমানীয় সাম্রাজ্য এবং পারস্য সাম্রাজ্য তারা যখন উৎসব মানাতো, তো তারা দেখলো আমরাও একটা ধর্ম পালন করি, তা আমাদের ধর্মেও তো কোনো উৎসব নেই। তো তারা কি করলো, হযরত ঈসা আলাইহিস সালামের একটা দিন নির্ধারণ করলো কি এই দিনে একটা জন্মগ্রহণ করেছে, আর ওই দিনকে আমরা উৎসব হিসেবে পালন করবো, মানে পালন করছে আর কি। গতকাল পালন হয়েছে সারা পৃথিবীতে।
তো হযরত ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র হিসাবে মানতো এবং তাকেও রব বলে মানে। তারা বলে তিনজনের সমষ্টিকে তারা রব মানে, আল্লাহকে, হযরত ঈসা আলাইহিস সালামকে আর হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা হযরত মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এই তিনজনের সমষ্টিকে নাসারারা বলে রব। তো আল্লাহর ও সত্তাতে, আল্লাহর রুবুবিয়াতে তিনি যে রব একা, এটাতে কাউকে যদি শরীক করা হয় এটা হচ্ছে শিরক। আরেকটি শিরক হচ্ছে আল্লাহর সিফাত বা গুণাবলীতে কাউকে শরীক করা। যেমন আল্লাহর যে গুণগুলো আছে, যেমন আল্লাহ তাআলা কাউকে মৃত্যু দিতে পারে, আল্লাহ তাআলা কাউকে সন্তান দিতে পারেন, আল্লাহ তাআলা কাউকে জীবন দিতে পারেন, আল্লাহ তাআলা ক্ষমতা দিতে পারেন, আল্লাহ তাআলা কাউকে ধনী বানাতে পারেন, কাউকে দারিদ্র বানাতে পারেন, আল্লাহ তাআলা সম্মান দিতে পারেন, আল্লাহ তাআলা অসম্মান করতে পারেন। এই ক্ষমতার অধিকার যদি আল্লাহকে ছাড়া অন্য কাউকে মানেন, আল্লাহ তাআলা সন্তান দেয়, এটা যদি আপনি মনে করেন কি আল্লাহ তো সন্তান দেয়, কিন্তু আরো অন্য কেউ আছে, অনেক বাবা আছে, অনেক কবর আছে যেখানে গেলে, অনেক মাজার আছে যেখানে গেলে সন্তান পাওয়া যায়, তার কাছে সন্তান চাইলে সন্তান দেবে। তো এইখানেও কি হলো, আল্লাহর সঙ্গে শরীক করা হলো। তো এই সমস্ত শিরকগুলো হচ্ছে, এগুলো হচ্ছে শিরক আকবার। এই শিরক যদি কেউ করে তাহলে সে আর মুসলিম থাকবে না, সে কাফের হয়ে যাবে, সঙ্গে সঙ্গে মুশরিক হয়ে যাবে, ইসলামের গণ্ডি থেকে সে সঙ্গে সঙ্গে বার হয়ে যাবে। অতএব শিরক এটা মারাত্মক গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সূরা আন-নিসা। যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক করাকে, শিরক করাকে, শিরকের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এছাড়া অন্য কোনো গুনাহকে আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে কি, শিরিক করতে করতে কেউ যদি মারা যায় তওবা ছাড়া, তাহলে তার মাপ নাই, ক্ষমা নাই, তার ডাইরেক্ট ঠিকানা হচ্ছে জাহান্নাম। ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার। সূরা মাইদা, সূরা মাইদা সম্ভবত 44 নম্বর আয়াত এটা। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, যারা নিশ্চয়ই তারা যারা শিরক করে, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে হারাম করেছে। তাহলে জান্নাত যদি হারাম হয় তাহলে আপনার ঠিকানা কি? ওয়াহু জাহান্নাম, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো এই শিরিক হচ্ছে মারাত্মক গুনাহ। শিরিক আল্লাহর সত্তাতে কাউকে শরীক করা অথবা আল্লাহর গুণাবলীতে শরীক করা, আল্লাহর ইবাদতে কাউকে শরীক করা। সাজদা কার জন্য করেন? কার জন্য সাজদা করা হয়? আল্লাহর জন্য। যদি আপনি অন্য কাউকে সাজদা করেন রব হিসাবে, তাহলে এটাও শিরিক। কোনো মাজারে গিয়ে, কোনো থানে গিয়ে, কোনো মন্দিরে গিয়ে যদি কোনো ব্যক্তি শিরিক করে তাহলে এটাও হবে শিরিক। সে ব্যক্তি আর মুসলিম থাকবে না। সে মুসলিম দাবি করতে পারে, তার মুখে দাড়িও থাকতে পারে, তার নাম সুন্দর হতে পারে এবং সে প্রতি বছর কোরবানিও দিতে পারে, কিন্তু ততক্ষণ না সে আবার নতুন করে ইসলাম গ্রহণ করছে, মুসলিম হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সে মুসলিম না আল্লাহর খাতায়। অতএব শিরকের এমন একটি শিরক গুনাহ, এই গুনাহ পৃথিবীর সকল গুনাহ থেকে বেশি।
আপনি যদি শিরিক করেন আপনার আর কোনো আমল কাজে লাগবে না। আপনি প্রতিদিন ফজরে উঠছেন এত ঠান্ডায় আর নামাজ পড়ছেন, আর আপনি যদি শিরিক করে থাকেন, শিরিক করছেন, তাহলে আপনার এই নামাজ সব বেকার, কোনো কাজে লাগবে না। কারণ এই যতই আপনি লাইট ফ্যান লাগান, এটা যদি কারেন্ট না দেন চলবে? চলবে না। তো সেরকমভাবে আমাদের আমলগুলো হচ্ছে এরকমই, বাল্ব, আমাদের আমলগুলো হচ্ছে ফ্যান, আমাদের আমলগুলো হচ্ছে কুলার। কিন্তু যদি এখানে লাইট না দেওয়া হয়, কারেন্ট বা বিজলি সংযুক্ত না করা হয়, তাহলে এটা কোনোভাবেই চলবে না, এটার কোনো দাম নাই। তো এটা অনেকের ভাবে কি শিরিকের গুনাহ তো শিরিক করা এত বড় গুনাহ কেন, জিনা এটা তো অনেক খারাপ কাজ, এটা অনেক নোংরা গুনাহ, এটা অনেক বড় গুনাহ হওয়া উচিত ছিল। অনেকের মনে প্রশ্ন আছে চুরি করা, ডাকাতি করা এটা অনেক বড় গুনাহ, শিরিকের থেকেও বড় গুনাহ হওয়া উচিত ছিল। দেখেন ভাই, শিরিক হচ্ছে আপনি তার সঙ্গে শরিক করছেন যে আপনাকে সব দিয়েছে, আর আপনার কাছে একটা জিনিস চেয়েছে কি তুমি আমাকে রব মানবে, আমাকে ছাড়া আর কাউকে রব মানবে না। আপনাকে উদাহরণস্বরূপ আমি বলি যে আপনার স্ত্রী যতই বড় ভুল করুক, আপনি একটা কাজ বলেছেন সে করেনি, আপনি মাফ করে দিতে পারেন। আপনি তাকে একটা আদেশ দিয়েছেন সে করেনি, বা অনেক ভুল করেছে, আপনার অনেক অবাধ্যতা করে, আপনি মাফ করে দিতে পারেন সাধারণ অবাধ্যতাগুলো। কিন্তু যদি আপনি বলেন আপনার স্ত্রী আপনার জায়গাটা অন্য কাউকে দেয়, আপনাকে নিয়ে আপনার সঙ্গে যে সম্পর্ক তার আছে সেই সম্পর্ক যদি আরেকজনের সঙ্গে স্থাপন করে, এইটা আপনি স্বামী হিসাবে কখনোই এটা সহ্য করতে পারবেন না। যতই আপনি ক্ষমাশীল হন, যতই দয়াবান হন, আপনি কখনোই ক্ষমা করতে পারবেন না। তো মানুষ, যে মানুষের নিজের অস্তিত্ব ছিল না, এই মানুষ তো নিজের কিছু নাই, তার ক্ষমতা নাই, তার মরে যাবে একদিন, শেষ হয়ে যাবে, তার এক্ষুনি নিঃশ্বাস, কালকে নিঃশ্বাস শেষ হয়ে যেতে পারে। এই মানুষ তার সঙ্গে অংশীদারিত্ব সহ্য করতে পারে না। তাহলে যে বিশ্ব জাহানের প্রতিপালক মহান রব্বুল আলামিন, তিনি কেন তার নিজের সত্তাতে, তার গুণাবলীতে, তার ইবাদতে তিনি শরীক করাকে, অংশীদার স্থাপন করাকে কি করে তিনি এটা সহ্য করতে পারেন? এটা কখনো সহ্য করতে পারেন না। তো শিরিক এমন গুনাহ, এই গুনাহ যদি কেউ করে থাকে, তাহলে যদি তওবা না করে আর এই অবস্থায় মারা যায়, তার জন্য জান্নাতের কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন কি তাকে আমি ক্ষমা করবো না। একজন ব্যক্তি মদ খেতে খেতে মারা গেছে, হতে পারে এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে ক্ষমা করে দিতে পারেন। একজন ব্যক্তি চুরি করতে করতে মারা গেছে, তারপরে আল্লাহ চাইলে এটা ক্ষমা করে দিতে পারেন। কিন্তু শিরিক করতে করতে যদি মারা যান, কখনোই আপনাকে আর ক্ষমা হবে না। এটা আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। যদি তওবা করেন ইনশাআল্লাহ মাফ হবে, যদি সঠিকভাবে তওবা করেন। যারা শিরিক করেছি কি করি না আমরা অনেকে জানি না, শিরিকের কিছু সংজ্ঞা আমরা অনেকেই জানি না। শিরিক করেছি কি না করি, শিরিক থেকে আমরা অবশ্যই প্রত্যেকে তওবা করবো ইনশাআল্লাহ। শিরিকের আমার দুইটি প্রকার, একটা হয় শিরকে আকবার, একটা হয় শিরকে আসগার। বড় শিরিক, ছোট শিরিক। শিরকে আকবার যেটা করলে মানুষ মুসলমান থাকে না। শিরকে আকবার যদি কোনো মানুষ করে, সেই ব্যক্তি আর মুসলিম না, সে কাফের, মুরতাদ, সে ইসলাম থেকে বার হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে। যদিও বা দাবি করে আমি মুসলিম, প্রথম কাতারে এসে নামাজ পড়লেও হবে না, আর আপনি কোরবানি একটা গরু দিলেও হবে না, আপনার আর ইসলামের খাতায় নাম নাই, আপনার এগুলো বেকার, বিফল যাবে সব যদি আপনি শিরিক করে থাকেন।
আর আরেক ধরনের শিরক আছে, যে শিরকটা হচ্ছে শিরকে আসগর, ছোট শিরক। এটা আমরা প্রত্যেকেই করি। এই শিরক অবশ্যই গুনাহ, এর থেকে তওবা করতে হবে, কিন্তু এটা যদি কেউ করে সে কাফের হয়ে যাবে না। এই শিরক কি? এই শিরক হচ্ছে রিয়া। রিয়া মানে বুঝেন? ছোট শিরক কাকে বলে? ছোট শিরক বলা হয় কোনো ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কোনো আমল করবে, কোনো ব্যক্তি আল্লাহকে দেখানোর জন্য না, বরং মানুষকে দেখানোর জন্য, লোক দেখানোর কোনো আমল করবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। ওই সমস্ত নামাজিদের জন্য দুর্যোগ, বড়ই বিপদ ওই সমস্ত নামাজির জন্য। এটা বেনামাজির জন্য বলছে না, যারা নামাজি তাদের জন্য বলছে, তাদের জন্য বড়ই দুর্যোগ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের নামাজে গাফেল, গাফলতি করতে করতে নামাজ পড়ে, নামাজে মনোযোগ দেয় না। তারপরে বলছে আল্লাযীনা হুম ইউরাউন, তারা লোক দেখানোর ক্ষেত্রে নামাজ পড়ে, লোক দেখায়, আমি নামাজি পরহেজগার, এটাকে বলবে। এটা কি? এটা হচ্ছে শিরকে আসগার, এটাও শিরক। অতএব যদি আপনি আমল করেন তা আপনাকে আমল করতে হবে আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য আমল করতে পারবেন না। শুধুমাত্র আমল করবেন, ইবাদত করবেন, জিকির করবেন, তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, আর যত ইবাদত আছে কোরবানি করবেন, দান করবেন, এ সকল বিষয় কার জন্য করতে হবে? আল্লাহর জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া রাসূল আপনি বলুন, কুল বলুন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন সকল বিষয় রব্বুল আলামিন প্রতি, বিশ্ব জাহানের প্রতিপালকের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের জন্য। লোক দেখানো কোনো কিছু হলে হবে না, সকল বিষয় আল্লাহর জন্য হতে হবে। তো শিরকের গুনাহ বড় মস্ত বড় গুনাহ। এই গুনাহ যদি করতে করতে কোনো ব্যক্তি মারা যায়, সে ব্যক্তি কখনোই আর ক্ষমা পাবে না। আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন একে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন না। তাহলে এক নম্বর আল্লাহ রব্বুল আলামিন যেই গুনাহ থেকে বাঁচতে বলেছেন সেটা কি? শিরক। এই শিরকের গুনাহ থেকে বাঁচতে বলেছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।